বৌমা, এই বৌমা, কোথায় তুমি? ডাকছি শুনতে পাচ্ছ না? এই বৌমা, বৌমা। হ্যাঁ মা, আপনি ডাকছেন আমায়? ওই রান্নাঘরে একটু কাজ ছিল তো। উম ডাকছি কি আর সাদে? কি রান্না করেছো তুমি এসব? কিছুই মুখে দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে নিম পাতা বেটে তুমি ঢেলে রেখেছো। সারাদিন শেষে যে দুমুঠো খাবো তাও পারি না এই সংসারে। কেন যে পড়ে আছি আমি এই সংসারে, আল্লাহ জানে। আমার মনে হয় আপনার মুখে সমস্যা আছে, আপনি ডাক্তার দেখান। কি বললে তুমি? আমার মুখে সমস্যা আছে? এর মানে? এর মানে হলো শাশুড়ি মা, এই একই খাবার আপনার বড় ছেলে খেলো, ছোট ছেলে খেলো, এমনকি আপনার জামাই খেলো, আমি খেলাম। আমাদের তো মনে হয় নাই যে এই খাবারের মধ্যে কেউ নিম পাতার রস ঢেলে দিয়েছে। যেহেতু আপনার মনে হয়েছে, তাহলে আমার মনে হয় আপনার বোধহয় মুখে কোথাও একটা সমস্যা। হুম, কি দেখে যে আমার ছেলেটা এই মেয়েটাকে বিয়ে করলো সেটা আল্লাহ জানে। এমন দড়িবাজ মেয়ে আর দুটো দেখিনি আমার জীবনে। দুটো দেখবেন কি করে শাশুড়ি মা, আমি যে ওয়ান পিস, ওনলি ওয়ান। হয়েছে হয়েছে, এবার যাও এখান থেকে, দেখলে গা জ্বলে যায় যত সব। হুম, মুখে যাই বলি না কেন, খাবারটা কিন্তু দারুণ ছিল, এটা তো আর ওকে বলা যাবে না।